Hello everyone, good morning. এখন হচ্ছে অনেক সকাল, সাতটা বাজে। অনেকদিন পর ভিডিও করতে বসলাম। অ্যাকচুয়ালি আমি একটু ট্রাভেলিং এর উপর আছি। আর এর মাঝখানে গত এক বছর আমি অনেক বিজি ছিলাম আমার প্রফেশনাল কিছু ট্রেনিং নিয়ে। এই কারণে আসলে ভিডিও আপলোড করা হয় নাই। আর এর মধ্যে আমি যা দেখেছি আর কি, যে আপনারা অনেকে আমাকে হচ্ছে যে অনেক রকম ইমেল করেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, দেন মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন। তো আমি অনেকগুলা দেখেছি, অনেকগুলা রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এখন একটু ফ্রি টাইম। তো আমি হচ্ছে যে ট্রাভেল ভিডিও বানাচ্ছি কিছু। ভাবলাম যে why not একটা ভিডিও করে আপনাদের অনেক অনেক কোশ্চেন, তো কোশ্চেনের অ্যান্সার দেওয়া দেখা যায় যে অনেকেরই একই টাইপের কোশ্চেন। তো ভাবলাম যে একটা ভিডিও বানায় কোশ্চেনের অ্যান্সার দিই, that would be better. R I am sorry যে আমি হচ্ছে যে এতদিন ধরে আপনারা অনেকেই টেক্সট দিয়েছেন, মেসেজ দিয়েছেন, ওটা রিপ্লাই দিতে পারিনি। একটা টপিকস আমার কাছে মনে হলো যে অনেকে জানতে চাইছে যে হচ্ছে যে অস্ট্রেলিয়া মানে কি কি কাজ করা যায় বা কি কি কাজের অপরচুনিটি আছে, কি কি কাজ করে সার্ভাইভ করা যায় বা দেশে টাকা পাঠানো যাবে বা নিজে পড়াশোনার খরচ চালানো যাবে। অস্ট্রেলিয়া অ্যাকচুয়ালি অনেক রকম কাজই আছে। আমি আমারগুলা দিয়েই বলি যে কি কি কাজ করা যেতে পারে, যেহেতু আমার এক্সপিরিয়েন্স হয়েছে ওগুলাতে কিভাবে কি করা যাবে ওটা বলতে পারবো ভালো মতো। ফার্স্টে আমি অস্ট্রেলিয়া যাওয়ার পর অ্যাকচুয়ালি ওখানে কিছু অ্যাপ ইউজ করে, যেমন হচ্ছে ইনডিডের মাধ্যমে জব খোঁজা যায়, দেন গামট্রি, গামট্রিটা আমার খুব পছন্দের। সো ফেসবুকের মাধ্যমেও হচ্ছে যে জব খোঁজা যায়। তো ফেসবুকে অনেক গ্রুপ আছে, ওখানে হচ্ছে যে চাইলে অ্যাড হয়ে নিতে পারবেন। অস্ট্রেলিয়ান ওয়ার্ক অনেক রকম, আপনি একটু অস্ট্রেলিয়ান ওয়ার্ক লিখে সার্চ দিলে হচ্ছে যে অনেক গ্রুপ আসা শুরু করবে। বা আপনি যদি সিডনিতে থাকেন, রেস্টুরেন্ট ওয়ার্ক ইন সিডনি লিখলেই দেখা যায় অনেক গ্রুপ চলে আসে। তো ওই গ্রুপগুলাতে অ্যাড হয়ে নিতে পারেন, ওগুলোর মাধ্যমে বেশ ভালো জব পাওয়া যায়। তা আমি এরকম হচ্ছে যে যাওয়ার পর দুই তিন দিনের মাথায় এরকম একটা গ্রুপে অ্যাড হয়েছিলাম, যেটা হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার নিডেড সামথিং। তো ওটার মধ্যে দেখলাম যে একটা রেস্টুরেন্টে হচ্ছে কিচেন হেল্পার বলা যায়, কিচেন হেল্পার খুঁজতেছিল ওরা। তো আমি ওটাতে অ্যাপ্লাই করি। দেন হচ্ছে যে যাই দেখা করতে। আমার তেমন কোনো রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স কখনোই ছিল না। I was confident যে হচ্ছে যে পারা যাবে, রান্নাবান্নাই তো, রান্নাবান্না তো কিছুটা হইলেও পারি। তো গেলাম ওদের ওখানে একটা সিরিয়ান ওনার ছিল রেস্টুরেন্টটার, তো ওনার সাথে কথা হইলো। অ্যান্ড then হচ্ছে যে পরের দিনই ডাকলো। সো আমি তিন দিনের মাথায় জবটা পেয়ে গেছিলাম রেস্টুরেন্টে। তো জবটা শুরু করি অ্যান্ড বেশ ভালো ছিল, ওনার খুব ভালো ছিল। তো ও আমাকে কিচেনের কাজ টাজ শিখাইলো। ওখানে প্রায় টু থ্রি উইকসের মতো কাজ করি আর কি। বাট সমস্যা ছিল যে জায়গাটা অনেক দূরে ছিল, কাছে একটা জব খুঁজি। ওই দোকানটার নাম ছিল George's cafe, right, George's cafe ছিল। আচ্ছা, ওইটা ছিল হচ্ছে যে জর্জেস ক্যাফে ছিল হচ্ছে নর্দার্ন সিডনিতে, আমি থাকতাম সাউথ সিডনিতে। চারকোল দিয়ে চিকেন তৈরি করে ওরকম একটা চেইন রেস্টুরেন্ট ছিল। তো ওখানে জবের অ্যাপ্লাই করি, পরিচিত এক মানুষ পাই, তার মাধ্যমে অ্যাপ্লাই করি। সো ওইখানে জবটা হয়, বাট আনফরচুনেটলি ওইখানে প্রথম দিনই হচ্ছে যে আমি গিয়ে আমার হাত পুড়ে ফেলছিলাম। ওখানে হচ্ছে যে বড় বড় গ্রিলের মধ্যে মুরগি লাগায় হচ্ছে চারকোলের উপর দেয়। তো সামহাও হচ্ছে যে আমার যে হেড শেফ ছিল, ও বলে নাই কোনটা গরম আর কোনটা ঠান্ডা। তো আমি যে একটা গরম আ গ্রিলের মেশিন যে ধরে ফেলছিলাম অ্যান্ড আমার হাত পুড়ে গেছিল। আনফরচুনেটলি ওই কাজটা আমি একদিনই করছি। এই যে কাজ তো আর হচ্ছে যে খালি এক জায়গায় এপ্লাই করছি আর পেয়ে গেলাম এরকম ছিল না ব্যাপারটা। সো ব্যাপারটা এরকম ছিল যে আমি অনেকগুলো সিভি বানাই। আ সিভি বানানোর ক্ষেত্রে হচ্ছে যে ওখানে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে ফটোকপির দোকান নাই, প্রিন্টিং এর দোকান নাই। তো হচ্ছে যে লাইব্রেরি কার্ড বানাইছিলাম একটা লাইব্রেরিতে গিয়ে। লাইব্রেরি কার্ড বানায় ওইখানে হচ্ছে যে বসে সিভি বানাইছি, প্রিন্ট করছি। তো লাইব্রেরি কার্ড থাকতে আর কি প্রিন্ট করতে। লাইব্রেরিতেই খালি প্রিন্ট করা যায়। তো করে আমি হচ্ছে যে অনেকগুলা সিভি প্রিন্ট করে আমি হচ্ছে যে প্রতিদিন সকালবেলা বের হইতাম। বের হয়ে হচ্ছে এরকম আ কোনো একটা শপিং মলে যেতাম। শপিং মলে গিয়ে রেস্টুরেন্টে দিতাম। আমি হচ্ছে উপরে হেডিং ডিফারেন্ট, ডিফারেন্ট আ রাখতাম। লাইক হচ্ছে যে মানে এখন অবজেক্টিভ যদি সিভির অবজেক্টিভ যদি আমি হচ্ছে যে দেই যে আ রেস্টুরেন্টের জন্য বানাই। তো ওইটা তো আর হচ্ছে যে কাপড়ের দোকানে গিয়ে দিলে হবে না। সো ডিফারেন্ট, ডিফারেন্ট বানাইছিলাম। তো যেয়ে হচ্ছে যে কোনোটা কাপড়ের দোকানে, কোনোটা হচ্ছে রেস্টুরেন্টে, কোনোটা কোনো একটা হচ্ছে গ্রোসারি শপে, এই টাইপের আরকি বিভিন্ন জায়গায় হচ্ছে যে দিতাম। অ্যান্ড কথা বলে আসতাম। যে যেটা করতাম দোকানে ঢুকে হচ্ছে যে ম্যানেজারকে খুঁজতাম যে দোকানের ম্যানেজারকে। সো ম্যানেজারের সাথে একটু কথা বলতাম যে তোমাদের কোনো পজিশন খালি আছে কিনা? সো আমি ইন্টারেস্টেড। তো আমি এতক্ষণ কাজ করতে পারবো। এগুলো জানায় দেন ও যদি বলে যে হ্যাঁ সিভিটা দিয়ে যাও আমি দেখতেছি, তখন সিভিটা দিয়ে চলে যেতাম। আমি অনেক সিভি দিছি। মানে অলমোস্ট হান্ড্রেড। অনেকে হচ্ছে যে বলে যে কাজ পাইতেছি না, কাজ পাইতেছি না। বাট হচ্ছে যে কাজ পাওয়ার জন্য হচ্ছে যে আপনার যাইতে হবে মানুষের কাছে, কাছে। আদারওয়াইজ কি আপনাকে ডেকে কাজ দিবে? অনলাইনে এপ্লাই করা যায়। অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে। বাট আমার মনে হয় যে ফিজিক্যালি গেলে কাজটা অনেক তাড়াতাড়ি হয়। আমি এরপরে হচ্ছে যে শুনলাম যে আচ্ছা ডেলিভারি করা যায়। সো ডেলিভারি অ্যাপ আছে অনেক। আমি হচ্ছে যে উবার নামাইলাম, DoorDash নামাইলাম। তো নামানোর পরে ওগুলা হচ্ছে রেজিস্টার করলাম। রেজিস্টার করার পর দেন দেখলাম যে ওখানে সাইকেল হায়ার করা যায়। ইলেকট্রিক সাইকেল আরকি। সো ইলেকট্রিক সাইকেল ভাড়া করা যায়। তো এরকম অনেক দোকান আছে ইলেকট্রিক সাইকেল ভাড়া করার। আপনি ওখান থেকে ভাড়া ক করে নিয়ে আসবেন। দেন আপনি ডেলিভারি সার্ভিস করতে পারবেন। আর ডেলিভারির জন্য অ্যাপে রেজিস্টার করলে ওরা হচ্ছে যে ডেলিভারি ব্যাগ, তারপর হচ্ছে একটা ভেস্ট ওগুলা পাঠায় দেয়। ওগুলা পরে হচ্ছে যে ডেলিভারি করা লাগে। আমার ব্যাগ-ট্যাগ চলে আসলো। দেন হচ্ছে যে আমি একটা সাইকেল আ ইলেকট্রিক সাইকেল রেন্ট করলাম। রেন্ট করে হচ্ছে ডেলিভারি শুরু করলাম। খারাপ না, ইনকাম বেশ ভালো। তখন মনে হলো যে না অ অন্য কাজও খুঁজি। আর হচ্ছে যে এক জায়গায় বসা কাজ দরকার। মানে আমি মনে হয় বেশি দৌড়াইতেছি। তো তখন হচ্ছে গামট্রি নামালাম আমি। গামট্রির মধ্যে একটা জব দেখলাম। সেটা হচ্ছে যে ওরা স্কুলের জন্য টিচার চাচ্ছে। সেটা হচ্ছে যে ড্রয়িং টিচার। তো আমার মনে হলো যে why not try করে দেখি হয় নাকি। অ্যান্ড বেশ ভালো পেমেন্ট। পরে আমি ওদেরকে হচ্ছে যে কল দিই। তো বললাম আমার কোনো আ কি বলে টিপিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই আর্টের, বাট হচ্ছে যে মানে আমার করার মতো অ্যাবিলিটি আছে। তো ওইটাই বললাম যে হ্যাঁ, আমি শিখাইতে পারবো, আমার শিখানোর এক্সপেরিয়েন্স আছে। তো ওরা বলল যে তাহলে তোমার হচ্ছে যে ছবিগুলার হচ্ছে একটা পোর্টফোলিও বা ছবি নিয়ে আমাদের সাথে দেখা-টেখা করো। তো আমি হচ্ছে যে বাসায় ফোন দিছি, আম্মুকে ফোন দিয়ে বলছি যে তুমি আমার যত বাসায় আমার অনেক পেইন্টিং ছিল, অনেক লাইক অনেকগুলো ক্যানভাস ছিল অ্যান্ড অল। তো আমি বলছি যে তুমি ওগুলার ছবি-টবি তুলে আমাকে পাঠাও। আ পাঠানোর পর ওইগুলো হচ্ছে যে আমি এই যে মোবাইলে করে নিয়ে গেছি স্কুলে, ওগুলা দেখাইলাম, কথা-টথা বললাম and I got the job. Then আ দুই দিন পরেই আমি হচ্ছে যে একটা ট্রায়াল ক্লাস ছিল। ওরা দুই জন মনিটর করছে ক্লাস। তো মনিটর করার পর then I got the job. তো ওটা বেশ ভালো পে করতো আমাকে। ওটা হচ্ছে যে ফর্টি ডলার পার আওয়ার দিত। তো এই কাজের মাঝখানে আমি হচ্ছে যে বিগ ডাব্লিউ ওদের একটা চেইন শপ। তো ওখানে এপ্লাই করি অ্যান্ড আ ওখানে এপ্লাইটা ইন্টারেস্টিং ছিল। ওখানে এপ্লাই করি হচ্ছে যে নরমালি সবাই হচ্ছে যে অনলাইনে এপ্লাই করে। তো আমি হচ্ছে ফিজিক্যালি আ ওখানে যাই আরকি। তো যেয়ে হচ্ছে ওখানে ম্যানেজারকে খোঁজ করি। ম্যানেজার ছিল একটা নেপালি ছেলে। তো ওর সাথে কথা-টথা বলি। কথা-টথা বলে সিভি-টিভি দেই। আ নেক্সট দিন ওদের আরেকটা ম্যানেজার যে হচ্ছে রিক্রুট করে সে আমাকে ডাকে। সে আমার ইন্টারভিউ নেয় অ্যান্ড হচ্ছে যে ও বলে যে "You got the job." <chuckles> তো ইন্টারভিউ বেশ ইন্টারেস্টিং ছিল। অ্যান্ড ই মানে ওখানে এই ইন্টারভিউ গুলো আমার মনে হইছে যে মোর অর লেস লাইক কোনো কি কোয়েশ্চেন করবে? লাইক এখানে তো আর পড়াশোনা রিলেটেড বা হচ্ছে কোনো সাবজেক্ট রিলেটেড কোয়েশ্চেন নাই। তো হচ্ছে যে just discussion and all. So discussion করে যদি তাদের ভালো লাগে, মনে হয় যে আ আ কাজ দিতে পারবে, তাহলে দিয়ে দেয় আরকি। আর ওরা অ্যাভেইলেবিলিটি টা দেখে খুব যে আপনি কয়দিন ওখানে কাজ করতে পারবেন। তো সবসময় বলা উচিত যে হ্যাঁ, আমি ফুল টাইম করতে পারবো। যখন ডাকবা তখনই আসতে পারবো। এটা বলা লাগে, হ্যাঁ। যদিও না আসতে পারলেও। তো যাই হোক, বিগ ডাব্লিউতে জবটা পাইলাম। একটা ছোটখাটো জব উইকেন্ডে আমি করতাম। ওইটা আমার আমার এক কাজিন থাকে সিডনিতে, ও ম্যানেজ করে দিছিল। ও হচ্ছে অনেক ইভেন্টে কাজ-টাজ করে। ওটা হচ্ছে যে উইকেন্ডে রাতের বেলা অনেক ওয়েডিং সেরিমনি বা বার্থডে সেরিমনি হয় একটা হলে। তো ওই হলের কাজ আরকি। ওইটা ছিল অ্যাজ আ ওয়েটার। জিজ্ঞেস করছে যে ওয়েটার হিসেবে এক্সপেরিয়েন্স আছে কিনা? আমার ছিল না তখন। তো আমি বলছি যে I am willing to learn anything. আ ওই জবটা হয় অ্যান্ড হচ্ছে যে আ কাজ করতাম। ওয়েডিং-টোয়েডিং হইতো। আ ওয়েটার হিসেবে সার্ভ-টার্ভ করলাম। বিকাল সন্ধ্যা থেকে শুরু হইতো আরকি। টেবিল-টেবিল সাজানো লাগতো অ্যান্ড অল। বাট ইন্টারেস্টিং ছিল যে হচ্ছে যে ওয়েডিংগুলো খুব মানে জম্পেশ ওয়েডিং হইতো আরকি। বেশ ভালো ছিল অ্যান্ড পেমেন্ট হচ্ছে যে ওরা ক্যাশে করতো। সো ক্যাশে হচ্ছে চব্বিশ ডলার দিত। বেশ ভালো পেমেন্ট ছিল।
অ্যান্ড আট ঘন্টা কাজ করা যেত এখানে। তো দুই দিনে প্রায় আ ষোলো ঘন্টা কাজ হয়ে যেত। তো আর যেহেতু আমি হচ্ছে যে অ্যা অ্যাক্সিডেন্ট করছিলাম, তো ওয়েটার হিসেবে কাজটা আ কয়েকদিন আমি অফ রাখছিলাম। কারণ হচ্ছে যে অনেক দৌড়াদৌড়ি করতে হয় ওয়েটার হিসেবে। ভাবলাম যে দোকানে কাজ করাটা would be easier for me, like বসে থাকা। সো ওই দোকানটায় যাই ডিরেক্টলি, হঠাৎ করে ঢুকলাম। ঢুকে হচ্ছে যে আস্ক করলাম যে ভাই, তোমাদের কোনো ভ্যাকেন্সি আছে কিনা? তো ওখানে একটা মেয়ে ছিল, সিঙ্গাপুরের মেয়ে। তো ও ও আমার দিকে তাকালো, বলল যে, "ও আচ্ছা, তুমি জব খুঁজতেছো? সো হ্যাঁ, ভ্যাকেন্সি আছে, বাট তোমার সময় হবে? তুমি একটু টাইম দিতে পারবা?" I was like যে হ্যাঁ, why not, time দিতে পারবো। সো কিছুক্ষণ বসলাম, দেন ও আমাকে হচ্ছে যে একটা ইন্টারভিউ নিল ছোটখাটো। অ্যান্ড খুব ভালো হয়েছিল ইন্টারভিউটা। তো ও পরে বলল যে হচ্ছে যে তুমি হ্যাঁ জয়েন করো আমার এখানে, কিছুদিন কাজ-টাজ করো, maybe six month, one year, then we'll discuss about business and all. তো খুবই ভালো ছিল সবকিছু। I got the job. পরের দিন ও ওইখানে আবার ট্রেনিং করা লাগে কিছুদিন। তো ট্রেনিং করার পর আবার একটা ইন্টারভিউ নেয়। তো ট্রেনিং করলাম, ইন্টারভিউ নিল। ইন্টারভিউ খুব ভালো হয়েছে। দেন হচ্ছে যে আমি ওখানে জয়েন করে গেলাম। অ্যান্ড ওখানে ইনিশিয়ালি ক্যাশে টোয়েন্টি ফোর ডলার দিত। দেন উইদিন ওয়ান মান্থ ও আমাকে টোয়েন্টি নাইন পে করতো। যাই হোক, অনেক পে করতো। তো যাই হোক, এটা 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 ছিল একটা কাজ। দেন হচ্ছে যে আমি চেঞ্জ করতেছিলাম বিভিন্ন কাজ, কজ আমার এক্সপেরিয়েন্স নেওয়া দরকার ছিল। মানে আমি একই প্রফেশন অনেক বছর ধরে আছি অ্যান্ড অল। তো মনে হলো যে সব কাজের একটা এক্সপেরিয়েন্স নেওয়া দরকার। তো এর মাঝখানে একটা কথা বলি। সেটা হচ্ছে যেটাই কাজ করেন এখন হচ্ছে যে দেশে টাকা পাঠানো লাগে। তো অস্ট্রেলিয়া থেকে দেশে টাকা পাঠানোটা আমার কাছে মনে হতো যে খুবই ঝামেলাপূর্ণ আরকি। মানে অনেক ঝামেলা, অনেক টাকা খরচ হয় অ্যান্ড অল। তো ওইভাবে টাকা পাঠাইতো অস্ট্রেলিয়া। বাট রিসেন্টলি একটা অ্যাপ বের হয়েছে। এটা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ওয়াইড অনেক জায়গায় ইউজ হচ্ছে। আ অনেকেই আমরা সবাই নাম জানি ট্যাপ ট্যাপ সেন্ড। তো ওইটা দিয়ে হচ্ছে যে ইউকে, আমেরিকা, সব ইউরোপের অনেক জায়গা থেকে, মিডল ইস্টের অনেক জায়গা থেকে টাকা পাঠানো যাচ্ছে। বাট এই প্রথম অস্ট্রেলিয়ায় খোলা হয়েছে। তো আপনি খুব ইজিলি কয়েকটা ক্লিকের মাধ্যমে কোনো খরচ ছাড়া আপনি দেশের আ হচ্ছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে, নগদে আ আপনি টাকা পাঠাতে পারবেন খুব ইজিলি। আর আপনি যদি হচ্ছে যে একটা প্রোমো কোড পুণ্য, আমার নাম punno, so P U double N O fifty এই কোডটা ইউজ করেন, তাহলে হচ্ছে অস্ট্রেলিয়াতে তা- থেকে টাকা পাঠালে আপনি যা টাকা পাঠাবেন তার সাথে আপনার থার্টি ডলার অ্যাড হবে। So it's a like promotion for them. And আমি হচ্ছে যে আমার ভিডিওর নিচে হচ্ছে লিঙ্কটা দিয়ে দেবো, ডাউনলোড লিঙ্কটা, তো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। অ্যান্ড It's a great thing I think যে কারণ টাকা পাঠানো অ্যাকচুয়ালি হচ্ছে যে অস্ট্রেলিয়া থেকে একটু টাফ আমার যেটা মনে হয়েছে। So now it's getting easy. আট নয় মাস পরে আমি হচ্ছে যে এই জবগুলা ছেড়ে দেই। দিয়ে হচ্ছে যে মেলবোর্নে মুভ করি। মেলবোর্নে গিয়ে আমি একটা জব নেই, সেটা হচ্ছে যে আ কমার্শিয়াল পেইন্টিং। আ কমার্শিয়াল পেইন্টিং এর ব্যাপারে ইন্টারেস্টটা আসছে যে আমার হচ্ছে যে কনস্ট্রাকশনে কাজ করার ইচ্ছা ছিল। তো আমি বললাম যে why not a commercial painting, কারণ আমার পেইন্টিং এ আ হাত আছে। ভালোই জব ছিল। একটু কষ্ট হয় বাট হচ্ছে যে বেশ ভালো পেমেন্ট করে। অ্যান্ড যদি কেউ লং টার্ম ধরে করে তাহলে হচ্ছে যে payment is very high. Like অনেক টাকা ইনকাম করা যায়। বাট একটু কষ্ট আছে। কনস্ট্রাকশন ওয়ার্কে সবগুলাতেই মোটামুটি কষ্ট। বাট হচ্ছে যে অনেক টাকা ইনকাম করা যায়। মানে most amount of money I think a কনস্ট্রাকশনে কাজ করে ইনকাম করা যায়। হ্যাঁ, পোর্ট ম্যাকোয়ারিতে আমি তখন হচ্ছে যে একটা জব পাই ফ্রুট পিকিং এ। সো ওখানে হচ্ছে যে ফ্রুট পিক করতে হয়। ওইখানের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে যে আপনি ওয়েট করে ওরা হচ্ছে যে ওয়েট অনুযায়ী যে কত কেজি আপনি ফ্রুট পিক করতে পারছেন ওইটার উপর হচ্ছে যে ওরা পেমেন্ট করে। দেন আবার হচ্ছে যে সিডনি আসি, সিডনি এসে হচ্ছে যে আমি একটা ক্লিনিং জব নেই। সো ওটা হচ্ছে যে কমার্শিয়াল ক্লিনিং। তো আমার যেহেতু গাড়ি ছিল এই জন্য আমি মেইনলি জবটা পাইছি। ওটা হচ্ছে যে পার ডে এর জন্য আমি একবার গেলে হচ্ছে যে এত ডলার দিবে। সো পার ডে তে ওইটা খারাপ ছিল না, বেশ ভালো হয়। আ দুইশো ডলার মতো দিত per day I think. Then এরপরে যেহেতু গাড়ি ছিল আমার, আমি আবার ডোরড্যাশ শুরু করি। আর হচ্ছে যে গাড়ি দিয়ে ডেলিভারি কর তো এই আরকি। এরকম অনেক কাজই করা হইছে। তো যেটা হচ্ছে যে কাজ পাওয়ার ব্যাপারে আমার যেটা মনে হয় যে আপনার যাইতে হবে মানুষের কাছে। গিয়ে হচ্ছে কাজ চাইতে হবে। ওই জিনিসটা মানে আ লজ্জা পাইলে আসলে হবে না। আ শুরুর দিকে আমারও লজ্জা হচ্ছিল। বাট ওই যে যেটা বললাম যে আমি অনেকগুলো সিভি বানাইছি। সবাই গেলে বলে যে অনলাইনে এপ্লাই করতে, অনলাইনে এপ্লাই করতে। বাট অনলাইন থেকে আসলে খুবই কম ডাকে মানুষকে। আমার যেটা মনে হচ্ছে আমি অনলাইনে প্রায় তিন চারশো বা আরো বেশি সিভি হচ্ছে যে খালি পাঠাইতাম, পাঠাইতাম। আমার তো সিভি তো মোবাইল ল্যাপটপে সেভ করা ছিল। জাস্ট যেটাই দেখতাম পাঠাইতাম। ইনডিডে বসে, বসে এক ঘন্টায় আ পঞ্চাশটা একশোটা সিভি পাঠাই দিতাম। তো ওটার চেয়েও বেশি লাভ হইছে আমি যখন ফিজিক্যালি গিয়ে, গিয়ে দোকানে খোঁজ করছি যে ম্যানেজার আছে কিনা। ম্যানেজার পাইলে ম্যানেজারকে সিভি দিয়ে আসছি, বলে আসছি বা ওই টাইমে যদি কোনো ইন্টারভিউ এরেঞ্জ করা গেছে তো হচ্ছে যে বসে ইন্টারভিউটা দিয়ে আসছি। তো ওইভাবে কাজ পাওয়াটা ইজি। তো এটাই আজকে I think যে এখানেই শেষ করি। আমার যে এক্সপেরিয়েন্স ছিল এটা বললাম। আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে হ্যাঁ, অবভিয়াসলি করতে পারেন। আমি এখন আ অ্যান্সার করার চেষ্টা করব। আর অ্যান্সার না করতে পারলেও হচ্ছে যে এরকম কিছুদিন পর, পর একটা ভিডিও বানায় আপনাদের সবার অ্যান্সারগুলো একসাথে দেওয়ার চেষ্টা করব। আর সুন ট্রাভেল ভ্লগ আবার আসতেছে ইনশাল্লাহ। সো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভাল লাগলে লাইক শেয়ার দিবেন। Thank you. আ আবারও কথা হবে হোপফুলি। সেই পর্যন্ত ভালো থাকুন।